আমি তার কাছে সাহায্য চাইতে গিয়ে দেখি তার আরও বড় সাহায্যের প্রয়োজন। যার দিকে সে হাত বাড়ায় সেই হাত গুটিয়ে নেয়। আমি তাকে অভিমানের কথা জানাতে গিয়ে দেখি সে আরও বড় অভিমানী মন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এমন কোনো মানুষ নেই যে তার অভিমান বোঝে। আমি তাকে দুঃখের কথা বলতে গিয়ে দেখি সে আমার চেয়ে ঢের বেশি দুঃখ নিয়ে আছে। কাউকে দুঃখের কথা জানাতে না পেরে অপলক দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে আকাশের দিকে। আমি তাকে ভালোবাসার কথা জানাতে গিয়ে দেখি সে অন্য একজনকে মন দিয়ে বসে আছে। তার মন সে কবে বুঝবে জানি না, তবে আমার ভালোবাসার কথা তাকে আর বলতে পারিনি। আমি তাকে অভিশাপ দিতে গিয়ে দেখি তার জীবনটা এমনিতেই অভিশপ্ত হয়ে গেছে। অভিশাপ দিয়ে নিজের ভার আর বাড়াতে চাই না। আমি তাকে প্রতিশোধ নিতে গিয়ে দেখি সে আরও বড় শাস্তি পেয়ে বসে আছে। এরপর তাকে শাস্তি দেওয়া মানে নিজেকে ছোট করা। সেই থেকে আমার সাহায্যের প্রয়োজন হলে আমার নিজের ভেতরের ঈশ্বরের কাছে সাহায্য প্রার্থনা করি। অভিমানের কথা বলার প্রয়োজন হলে আকাশকে বলি, দুঃখের কথা নদীকে জানাই।